হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে তিনটি লেসন রয়েছে। লেসনগুলোতে শিল্প ও সঙ্গীত যেমন লোকসঙ্গীত, হস্তশিল্প ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়েছে। সমগ্র লেসনটিতে আমাদের শিল্প ও সংস্কৃতির বিভিন্ন রূপের বর্ণনা নিয়ে মোট চারটি টেক্সট রয়েছে। প্রথম টেক্সট শিল্পের বিভিন্ন অভিব্যক্তির গুরুত্ব এবং ধারণাকে চিত্রিত করে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নেই ইংরেজি প্রথম পত্রের Unit 11 Lesson 3 এর আওয়ার আর্ট অ্যান্ড ক্রাফট এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিতভাবে জেনে নেই। বন্ধুরা, তাহলে চলো প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নেই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। Art is generally understood as an expression of human imagination and creative skills in a range of activities, including painting, drawing, sculpture and architecture. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে শিল্প বলতে সাধারণত মানুষের কল্পনা এবং সৃজনশীল দক্ষতা প্রকাশ করাকে বোঝানো হয়, যেখানে থাকে বিভিন্ন ক্রিয়াকলাপ যেমন চিত্রকলা, অঙ্কন, ভাস্কর্য এবং স্থাপত্য। বন্ধুরা, চলো আমরা দেখে নিই গল্পটির পরের অংশে কি বলা হয়েছে। The aim of art is to evoke feelings and emotions that are considered aesthetic, that is concerned with beauty, but art also can be a form of social commentary. A painting of sunset over the sea glorifies nature, but one that shows a war-ravaged town can convey a sense of anguish. অর্থাৎ বন্ধুরা, গল্পটির এই অংশে বোঝানো হয়েছে যে শিল্পের উদ্দেশ্য হলো অনুভূতি এবং আবেগকে জাগিয়ে তোলা, যা শিল্পরুচি সম্মত বা নান্দনিক বলে মনে করা হয়, যা সৌন্দর্যের সাথে সম্পর্কিত। কিন্তু শিল্প সামাজিক বিবরণের একটি রূপ হতে পারে। সমুদ্রের ওপর সূর্যাস্তের একটি চিত্রকলা প্রকৃতিকে মহিমান্বিত করে তোলে, কিন্তু যেটি একটি যুদ্ধ বিধ্বস্ত শহরকে দেখায় তা যন্ত্রণার অনুভূতি জাগ্রত করে। বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরের অংশে কি হয়েছে তা দেখে নেই।
Throughout the world, people appreciate art for its power to affect them in creative ways. As the famous painter Pablo Picasso said, the purpose of art is washing the dust of daily life off our soul. বন্ধুরা, গল্পের এই অংশের বাংলা অর্থ হচ্ছে, সারা বিশ্ব জুড়ে মানুষকে সৃজনশীল উপায়ে প্রভাবিত করার কারণে মানুষ শিল্পের ক্ষমতার প্রশংসা করে। বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসো যেমনটা বলেছিলেন, শিল্পের উদ্দেশ্য হলো আমাদের আত্মা থেকে দৈনন্দিন জীবনের ধুলো ধুয়ে ফেলা। বন্ধুরা, এবার চলো আমরা আজকের গল্পটি সম্পর্কে আরো বিস্তারিতভাবে জেনে আসি। Art in our country has a long history. It has been practiced in households in the form of pottery, Nakshi Kantha or embroidered quilt, alpona or intricate, mostly floral designs in rice paste done on clay ears and shokher hari or painted earthen pots and their lids. অর্থাৎ আমাদের দেশে শিল্পকলার সুদীর্ঘ ইতিহাস রয়েছে। এগুলো গৃহস্থালিতে মৃৎশিল্প, নকশিকাঁথা, আলপনা, অধিকাংশ ক্ষেত্রে মাটির উঠানে চালের কাই দিয়ে করা ফুলের নকশা এবং শখের হাড়ি এবং ওগুলোর ঢাকনা হিসেবে প্রচলিত হয়ে এসেছে। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, These are examples of folk art. But there is another form of art which is called modern art, which owes its origin to the Industrial Revolution in Western Europe in the middle of 19th century and the changes it brought in technology, education, manufacturing and communication. বন্ধুরা, গল্পের এই অংশের বাংলা অর্থ হচ্ছে, এগুলো হলো লোকশিল্পের উদাহরণ, কিন্তু শিল্পের আরেকটি রূপ রয়েছে যাকে আধুনিক শিল্প বলা হয়, যার উৎস হলো 19 শতকের মাঝামাঝি সময় পশ্চিম ইউরোপে শিল্প বিপ্লবের ফলে প্রযুক্তি, শিক্ষা, উৎপাদন, যোগাযোগের ক্ষেত্রে এবং আসা পরিবর্তনগুলো। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, Modern art rejected traditional art forms and began to create new types of artistic expression using styles, techniques, colors and materials that could adequately reflect the spirit of the time and the profound changes in human thought.
অর্থাৎ আধুনিক শিল্প ঐতিহ্যকে শিল্পকে প্রত্যাখ্যান করে এবং বিভিন্ন ধরন বা শৈলী, কৌশল, রং এবং উপকরণ ব্যবহার করে নতুন ধরনের শৈল্পিক অভিব্যক্তি তৈরি করতে শুরু করে, যা পর্যাপ্ত পরিমাণে সময়ের চেতনা এবং মানুষের চিন্তাধারার গভীর বা অন্তর্নিহিত পরিবর্তনগুলোকে প্রতিফলিত করতে পারে। বন্ধুরা, চলো গল্পটির পরবর্তী অংশে কি বলা হয়েছে এখন তা দেখে নিই। The beginning of modern art practices in our country date from 1948, when the great artist Joynul Abedin, with the help of some colleagues, set up an institute of art in Dhaka, now the Faculty of Fine Art, University of Dhaka. অর্থাৎ আমাদের দেশে আধুনিক শিল্প চর্চার সূচনা 1948 সাল থেকে, যখন বিশিষ্ট শিল্পী জয়নুল আবেদিন কয়েকজন সহকর্মীর সহায়তায় ঢাকায় একটি শিল্পকলা প্রতিষ্ঠান স্থাপন করেন, বর্তমানে যা চারুকলা অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, As it began to offer art education, the institute drew together a number of talented teachers and students who contributed to the development of modern art almost from scratch. But within a decade, artists were reflecting most recent trends and styles in their work, such as Expressionism and Abstract Expressionism, while maintaining a close contact with the traditions of folk art. বন্ধুরা, গল্পটির এই অংশের বাংলা অর্থ হচ্ছে, যখন এটি শিল্প সম্পর্কিত শিক্ষা দেওয়া শুরু করে, প্রতিষ্ঠানটি বেশ কিছু সংখ্যক প্রতিভাবান শিক্ষক এবং শিক্ষার্থীদের একত্রিত করে, যারা আধুনিক শিল্পের বিকাশে প্রায় প্রথম থেকেই অবদান রেখেছিলেন। কিন্তু এক দশকের মধ্যে শিল্পীরা তাদের কাজে সাম্প্রতিক চিন্তাধারা এবং শৈলীগুলোকে প্রতিফলিত করেছিলেন, যেমন লোকশিল্পের ঐতিহ্যের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখে অভিব্যক্তিবাদ এবং বিমূর্ত অভিব্যক্তিবাদের প্রতিফলন ঘটেছে। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নেই। স্কাল্পচার অর্থ ভাস্কর্য, র্যাভেজড অর্থ বিধ্বস্ত, অ্যাডেকুয়েটলি অর্থ পর্যাপ্তভাবে। বন্ধুরা, আজকের এপিসোড এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। The beginning of modern art practices in our country date from 1948। অর্থাৎ আমাদের দেশে আধুনিক শিল্প চর্চার সূচনা হয় 1948 সাল থেকে।